আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম নুসরাত বুটিক্সের পক্ষ থেকে সম্পূর্ণ নতুন একটা অ্যাপ্লিকের কালেকশন নিয়ে। দেখেন এখানে কিন্তু আপনি রেডের সাথে ব্ল্যাক কন্ট্রাস্টের একটা অ্যাপ্লিকের ড্রেস পাবেন। এগুলো কিন্তু এখন সেট বাই সেট হবে না, যার কারণে কিন্তু একটা ধামাকা প্রাইসে ধামাকা অফারে দিয়ে দিলাম। এটা থাকবে সম্পূর্ণ দোপাট্টা, দোপাট্টা কিন্তু পাঁচ হাত থাকবে, প্লাস কিন্তু দুই হাত থাকবে, এবং এটা থাকবে হচ্ছে স্লিপের পার্টটা, তারপরে থাকবে প্যান্টের কাপড়টা। যেহেতু অ্যাপ্লিকের ডিজাইন একটু স্টাইল করে পরা হয়, যার কারণে কিন্তু দোপাট্টাটা একটু শর্ট করা থাকবে। হচ্ছে আপনার পার্পল কালার, এটাও অসাধারণ, দোপাট্টাটাও সুন্দর, একদম ফার্স্ট ক্লাসের ভিতর থাকবে। প্রত্যেকটা ড্রেসে কিন্তু স্লিপের পার্ট আলাদা থাকবে, প্যান্টের কাপড় প্লাস দোপাট্টা থাকবে সেম কালার। প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এটা কিনা বাইরে থেকে পারচেস করতে হলে আপনার মিনিমাম পনেরোশো থেকে ষোলোশো টাকা গুনতে হতো। সেম ড্রেসটাই আমরা দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়, যেটা কিন্তু একমাত্র নুসরাত বুটিক্স দ্বারাই পসিবল, নুসরাত বুটিক্স দ্বারাই সম্ভব। ইয়েলো কালারটাও ফার্স্ট ক্লাস, যখন মেকিং করবেন অসাধারণ লাগবে। পর এটা থাকবে হচ্ছে আপনার black colour. Oh my god, black কালারটা দেখেন, সকলের পছন্দ কালার, সকলের ফেভারিট কালার ব্ল্যাক কালারটা থাকবে। এটা থাকবে সম্পূর্ণরূপে দোপাট্টা, তারপরে থাকবে কিন্তু স্লিপের পার্টটাও অসাধারণ, খুবই সুন্দর একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। এটা থাকবে হচ্ছে অসাধারণ একটা ব্ল্যাক কালার, একটা ডিপ গ্রিন কালার। দেখেন এইখানে কাজের ফিনিশিংটা দেখেন, এত সুন্দর করে কাজগুলো করা আছে এবং শিলি কোয়ালিটি এত পারফেক্টলি করা আছে, যেগুলো কিন্তু আপনার উঠে যাওয়ার কোনো ভয় নেই, এগুলো রিজেক্ট হয়ে যাওয়ার কোনো ভয় নেই। অসাধারণ কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির। আজকের video last one dress, last one colour red colour. Red কালারটা কিন্তু সকলের পছন্দের কালার, সকলের ফেভারিট কালারের ভিতর থাকবে। প্যান্টের কাপড় কিন্তু আড়াই গজ কাপড় রয়েছে, দোপাট্টা থাকবে পাঁচ হাত প্লাস থাকবে দুই হাত, এবং এগুলোর কিন্তু বডি থাকবে হচ্ছে আপনার সিক্সটি প্লাস, লং থাকবে ফর্টি এইট প্লাস। তারপরে সিলেবের পার্টটা তো আলাদা, সিলেবের পার্টটাও কিন্তু কাজ থাকবে। প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, অফার প্রাইস। হোলসেল নিলে অবশ্যই প্রাইসটা কমে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।